চল্লিশ লক্ষ টাকা পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে এ পর্যন্ত লেখাপড়া করাইলাম, আমারে পঞ্চাশ লক্ষ টাকার জায়গায় পঞ্চাশটা টাকাও এ পর্যন্ত দেয় করাইলাম।
হ্যাঁ দেয় নাই।
এখন বোর যা খরচ এটাও আমার দ্বিগুণ লাগে, ছেলের যে পকেট খরচ এটাও প্রত্যেক দিন আমাকেই দিয়া।
হ্যাঁ হ্যাঁ দিতে হয়।
কিন্তু কথাটা কেন, এটা দুর্নাম করার জন্য না। যা পেয়েছ চেয়েও কি তা পায় এক রতি, তুমি তোমা কেনা খুঁজে, তুমি তোমা কেনা খুঁজে বেবুঝে কো আরতি, না চাহিতে পেয়েছ, না চাহিতে যা পেয়েছ চেয়েও কি তা পায় এক রতি।
ওরে তুমি তোমাকে না খুঁজে না চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ, চেয়েও কি তা পায় রতি। তুমি তোমাকে না খুঁজে, ওরে তুমি তোমাকে না খুঁজে বেবুঝে করো আরতি।
ও বাজান, একটু কথা বলে নিব। সবকিছু তো আল্লাহ দিলই, জমিনটাকে বিছানা, সমস্ত উদ্ভিদ শস্য জিরাত আল্লাহ তাআলা সৃষ্টি করে আমার জন্য নাকি, এগুলো তো দিলই।
হ্যাঁ
একটা চোখ দিলেও দেখতে পারতাম, দুইটা দিছে। গাড়ির চাকা স্পায়ার থাকে, এরকম চোখ দুইটা দিছে। কান একটা হইলেও চলতো, দুইটা দিছে। কিডনি একটা হইলেও চলতো, দুইটা দিছে।
আহা
এত কিছু আল্লাহ তাআলা দিল, এই আল্লাহর গুণকীর্তন করে সারা জীবন যদি আমরা সেজদায় পড়ে থাকি, তাও কি এর শুকরিয়া শেষ হইব? কথা কন না কেন, শেষ হইব শুকরিয়া করা?
না
শেষ হইব না। আমার দাম কত? ওই যে কইছে যে ক্ষুধার জন্যই তো আমি করি। আমার উস্তাদও কইতো, কয় মানুষ আকাম কোকাম যাই করে, এটা পেটটার চেটটাই দুইটার জন্যে।
আহা
শুনতে খারাপ দেখা গেছে, কিন্তু কথা কিন্তু সত্য। পেটে খাউন লাগবো আর যৌন ক্ষুধা মিটান লাগবো, এই দুইটা তার এই সৃষ্টির চাই যে কোনোভাবে।
হ্যাঁ কথা সত্য লাগবো
সেটা কুকুর হোক, সেটা বিড়াল হোক, সেটা হাঁস মুরগি হোক, সেটা মানুষ হোক, এই দুইটা জিনিস। কয়টা তুই বন্ধ করে দিলি যেত, তো বন্ধ করে দিলি তো ফুটবলের মতো এক জায়গায়,
আহারে
এই দুইটা বন্ধ করে দিলে ফুটবলের মতো এক জায়গায় পড়ে থন লাগতো।
হ্যাঁ
এই দুইটা আছে বলেই তুমি চলো বলো, কাজ কাম করো, সব কিছু করে, দুইটা নাই কিচ্ছু নাই।
আহা
বাস্তব না? বাস্তব এটা। আল্লাহ তাআলা না চাইতে এগুলো আমাকে দিয়েছে, তাই না চাহিতে যা পেয়েছো চেয়েও কি তা পায় এক রতি। আমি যদি কই আল্লাহ আমার আর একটা চোখ দাও, সম্ভব? দুইটা চোখ আল্লাহ দিয়েছে, আর একটা চোখ দাও, কোনোদিনও সম্ভব? কোনোদিনও সম্ভব না।
আল্লাহ একটা মুখ দিছো, আর একটা মুখ আমার হেন্দে দেব, সম্ভব?
না
সম্ভব না। এটা চাইয়া পাওয়া যাবে না।
না।
যা তোমাকে দেওয়া হয়েছে এটা কোটি কোটি টাকার সম্পদ তোমাকে দিছে। গরিব বইলে মনে করো না আমার ধন দৌলত নাই, আমার চুরি করে লাগবো না। তোমারে যে সম্পদ দিছে এই সম্পদ খাটাইয়া তুমি যদি খাও, তাতে তোমার খাওয়া অন্য মানুষেও খাইব, তুমিও খাইতে পারো।
আহা হ্যাঁ
এ বাবা, আল্লাহ একখান পোলা দিছে, ওরে অনার্স কমপ্লিট করাইছি, একটা মেয়ে দিছে অনার্স কমপ্লিট করতেছে,
আহা
বিয়েও করাইছি ছেলেটারে। এই পোলারে চল্লিশ লক্ষ টাকা পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে এ পর্যন্ত লেখাপড়া করাইলাম।
হ্যাঁ
আমারে পঞ্চাশ লক্ষ টাকার জায়গায় পঞ্চাশটা টাকাও এ পর্যন্ত দেয় নাই।
দেয় নাই। হ্যাঁ
অর্থাৎ ছেলেটা চাকরিও করে না, ব্যবসাও করে না, ঘুরে ফিরে খায়।
হ্যাঁ
বিয়ে করাইলাম, এখন বোর যা খরচ এটাও আমার দ্বিগুণ লাগে, ছেলের যে পকেট খরচ এটাও প্রত্যেক দিন আমাকেই
হ্যাঁ দিতে হয়।
দিতে হয়। এখন আল্লাহ দোয়া করবেন, যদি আল্লাহ একটা নাতি দেয়, ওটা তো আসছে পেটে, জানেন না তো কইলাম আর কি। হ্যাঁ, যদি মালিক দেয় আমি শুক্রিয়া, সব কিছু দিয়েও শুক্রিয়া। কিন্তু কথাটা কেন, এটা দুর্নাম করার জন্য না। এই কথাটা হলো এই জন্য যে তার আমার পঞ্চাশ লাখ টাকা দাও আমি ব্যবসা করি, আমার এক কোটি টাকা তো আমি ব্যবসা করি, আমি চাকরি বাকরি করুম না, আমার চাকরি তো করার তোমার দরকার নাই, এখন পর্যন্ত নেও, যতদিন আছি আমার কাছ থেকে নেও, কোনো অসুবিধা নাই, কিন্তু তুমি একটু ভালো থাকো। এই না বাবার চাওয়া, তুমি একটু ভালো থাকো, আমার এর উপরে আর কোনো কিছু চাওয়া নাই।
হ্যাঁ আহা
কিন্তু তারে পঞ্চাশ লাখ টাকা খরচ করে যে তার পিছনে যে আমি ইনভেস্ট করলাম, লেখাপড়া করলাম, তার একটা প্রমাণ তাকে দিতে হবে না? হয় ব্যবসা, হয় কারুকার্যতা, না হয় আবিষ্কার, না হলে চাকরি, একটা কিছু তো তার করতে হবে। প্রত্যেক মানুষের করা উচিত, বৈশা খাওয়া উচিত না।
না।
তুমি যদি তোমাকে একটু ব্রেনটা খাটাও, তুমি অনার্স কমপ্লিট করছো, তাহলে তুমি অনেক কিছু করতে পারো, কিন্তু তুমি কিছুই করো না, এটা তোমার অলসতা এবং তোমার এটা গাফিলতা নাকি?
হ্যাঁ
কারো জীবনে যেন এটা না হয়। ভাবলেই হবে যে আমাকে কি দিছে, আমি কত বড় সম্পদ, আমি এত বড় সম্পদ, কোটি কোটি টাকার সম্পদ আমি, তাহলে আমি কেন পরনির্ভরশীল হব?
আহা আহা
এটা প্রত্যেকটা মানুষের ভাবা দরকার। জীবনে এই কথা বলি নাই, কেন গানের কথা সরাই যে ও ফুলায় আবার কইব দেখছাস বাবা গানে যাই আমার দুর্নাম করে।
<laughs>
এটা হলো একটা উদাহরণ দিলাম। আমি আমার ছেলের দুর্নাম করি, আমার ছেলে খুব ভালো, আমার ছেলে সত্যিই ভালো। কারণ অন্যান্য ছেলেরা দেখছি তারা বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করে, ছিনতাই করে, মারামারি করে, বিভিন্ন কাজ করে না। আমার ছেলে তা থেকে ইনশাল্লাহ মুক্ত। আমি সেখানে আমার ছেলের প্রতি খুশি, এইভাবেই থাক।
সন্তুষ্ট
কিন্তু প্রত্যেকটা মানুষের কিছু না কিছু করা উচিত, নিজে যে ব্যর্থ এই কথাটা মনে করা উচিত না।
করা উচিত না।
এই অর্থেই কথাটা বললাম। আমার গানটা না চাহিতে যা পেয়েছো সেও কি তা পায় একরতি, তুমি তোমাকে না খুঁজে বেবুঝে করে আরতি। আল্লাহ আমারে কিছু দিলেন, আল্লাহ যে কত কিছু দিছে, এই জ্ঞানটাই তোমার হইল
না।
চন্দ্র সূর্য আর গ্রহ তারা চন্দ্র সূর্য আর গ্রহ তারা আর রহমতের এই ঝর্ণা ধারা, চন্দ্র সূর্য গ্রহ রহমতের ঝর্ণা ধারা আর ফুলে ফলে এই বসুন্ধরা,
ফুলে ফলে বসুন্ধরা,
আরে ফুলে ফলে বসুন্ধরা অফুরন্ত প্রেম প্রীতি।
না চাহিতে যা পেয়েছ তুমি, না চাহিতে যা পেয়েছ কেউ কি তা পায় রতি। তুমি তোমাকে না খুঁজে, তুমি তোমাকে না খুঁজে বেবুঝে করো আর।
ভোলা মন গগন বায়ু আর অগ্নি জলে কুদরতি নেই সানি মিলে, গগন বায়ু আর অগ্নি জলে কুদরতি নেই সানি মিলে, কত সোনা ফলে জলে স্থলে,
ওরে সোনা ফলে জলে জলে,
দেখো না কত সোনা ফলে জলে স্থলে, তুচ্ছ ঝিনু কেউ হয় মতি। না চাহিতে পেয়েছ
না চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ কেউ কি তা পায় রতি। তুমি তোমাকে না খুঁজে, তুমি তোমাকে না খুঁজে বেবুঝে করো আর।
তুমি বিনে।
তুমি বিনে ভোলা মন রে, পরম বিনে শূন্য স্থানে পূর্ণ হয় কি প্রাণে প্রাণে, সেই মাওলা বিনে শূন্য স্থানে পূর্ণ হয় কি প্রাণে প্রাণে, অনন্ত জীবন যেখানে,
ওরে অনন্ত জীবন যেখানে,
অনন্ত জীবন যেখানে, তারই ইচ্ছাতে পায় মুক্তি। না চাহিতে যা পেয়েছ।
না চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ, পেয়েও কি তা পাইয়েছে রতি। তুমি তোমাকে না খুঁজে, তুমি তোমাকে না খুঁজে বেবুঝে করো।
এ বাবা, বিশ্লেষণ তো দিতে গেলে অনেক সময়, একটু কথা বলি। সেই পরম বিনে শূন্য স্থানে পূর্ণ হয় কি প্রাণে প্রাণে, অনন্ত জীবন যেখানে, কেবল তারই ইচ্ছাতে পায় মুক্তি।
আহা,
আজকাল বিষেও ভেজাল আছে, খাদ্য ভেজাল, মানুষে ভেজাল, তেলে ভেজাল, চালি ভেজাল।
হ্যাঁ
লাল চাল কিনে নিছি, সব করে ধুইছে, সব লাল শেষ হয়ে গেছে।
হ্যাঁ
কিরে বাবা,
হ্যাঁ,
কি তেল কিনবেন? সয়াবিন তেলের মধ্যে জানি কি কি জানি দেয়, Palm oil দেয়।
Palm oil, palm oil. হ্যাঁ
কিনবেন সরিষার তেলের মধ্যে কত কিছু মিশাইতেছে, সব জায়গায় ভেজাল না, সব জায়গায় ভেজাল।
হ্যাঁ হ্যাঁ, বিষেও ভেজাল,
একজনে বিষ খাইয়া মরতে গেছে,
খালি দাফরাইব মরব না।
বিষ খাইয়া মরছে, খালি দাবড়াইতেছে কতক্ষণ পরে বিষ আর ক্রিয়া করে না। কয় হালারা বিষের মধ্যে ভেজাল দিছে রে।
আহ, খালি দাফরাইব মরব না।
বাবা,
হ্যাঁ
ইচ্ছা করলে কি মরা যায়? ইচ্ছা করলে মরা যায় না। যদি তাই হইতো তাইলে অনেকে বিষ খায় তাও মরে না, অনেকে ফাঁস লয় তাও মরে না, অনেকে গুলি করে এই মূর্তি ওপরে বাইর করে দেয়, তারপরও সে বাইচা থাকে।
না, হা সবই আল্লাহর রহমত।
এই তাই সেই পরম বিনে শূন্য স্থানে পূর্ণ হয় কি প্রাণে প্রাণে, অনন্ত জীবন যেখানে, কেবল সেই তারই ইচ্ছাতে পায় মুক্তি। হে ছাড়া কোনো মুক্তি নাই।
আহা, নাই,
আরে মরতে চাইলেও মরা যাইব না, আল্লাহর ইচ্ছা ছাড়া মরতে চাইলেও মরা যাইব না।
আহা না,
তার মূল্য তো মুক্তি হয়ে গেল গা নাকি?
হ্যাঁ খালি দাফরাইব।
খালি কষ্ট হইবা, কাতরাইবে, মরতেও পারবা না।
হ্যাঁ না,
তবে সুন্দর একটা কথা বলছে, তুমি আছো দয়াল আমার বড় প্রমাণ। তাই এই কথার পরে আর কোনো কথা নাই।
আহা
ভিতর বাহির রে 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 হা রে রে রে।
এই
ভিতর আসো, ভিতর আসো, জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে।
এই
বিছু না, বিছু না, জায়গা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এই তুমি, হ্যাঁ বাবা, আব্বা রে, হ্যাঁ বাবা। ভিতর বাহির আদায় ঊর্ধ্বে সবার জীবন চলে তার কৃপানন্দে। এই ভিতর বাহির আর অধ ঊর্ধ্বে সবার জীবন চলে তারই কৃপানন্দে। তাই মানিকগঞ্জের আবুল কান্দে,
মানিকগঞ্জের আবুল কান্দে,
ওরে তাই মানিকগঞ্জের আবুল কান্দে, কোথায় রে সেই জগৎপতি? না চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ, চেয়েও কি তা পায় এক রতি।
যা পেয়েছ না চাহিতে যা পেয়েছ পেয়েও কি তা পায়ে রতি।
তুমি তোমা কেনা খুঁজে, তুমি কেনা খুঁজে,
তুমি তোমাকে না খুঁজে, তুমি তোমাকে না খুঁজে বুঝে করো আরতি। না চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ পেয়েও কি তা পায়ে রতি।
ভিতর বাহির অধ ঊর্ধ্বে ভিতর বাহির অধ ঊর্ধ্বে জীবন চলে যার কৃপানন্দে। ভিতর বাহির অধ ঊর্ধ্বে জীবন চলে যার কৃপানন্দে, মানিকগঞ্জের আবুল কান্দে।
মানিকগঞ্জের আবুল কান্দে,
ওরে তাই মানিকগঞ্জের আবুল কান্দে, কোথায় রে সেই জগৎপতি? না চাহিতে যা দি, না চাহিতে যা দিয়েছ, ফিরে পিপা পায় এক রতি।
চাহিতে যা পেয়েছ, না চাহিতে যা পেয়েছ, কেউ কি তা পায় রতি। তুমি তোমাকে না খুঁজে, তুমি তোমাকে না খুঁজে, বুঝে করো রতি।
না চাহিতে যা দিয়েছ, না চাহিতে যা পেয়েছ, চেয়েও কি তা পায় এক রতি।
না চাহিতে যা পেয়েছ, হিতে যা পেয়েছ, পায় রতি।
তুমি তোমা কেনা খুঁজে, তুমি তোমা কেনা খুঁজে, বেবুঝে করো আরতি। না চাহিতে যা দিয়েছ, না চাহিতে যা পেয়েছ, চেয়েও কি তা পায় এক রতি। তুমি তোমা কেনা খুঁজে, তুমি তোমা কেনা খুঁজে, বেবুঝে করো আরতি। গাউসুল আজম শেষ করলাম। তো আমি কয়েকটা বই আনছিলাম, মানুষ খোদা, তিনশো টাকা মূল্য। আমার গান শেখা, আমার উস্তাদ, আমার প্রিয় মোর্শেদ, আমার পরিবার নিয়ে কিছু লেখাজোখা আছে, আর দুইশো ছেচল্লিশটি গান আছে। যদি কারো ভালো লাগে নিয়ে যাবেন, তিনশো টাকা মূল্য। ধন্যবাদ। শেখ সেলিম দোহার থেকে আগত, আমাকে এক হাজার টাকা পুরস্কার করেছে। আমার সাথে যারা হ্যাংস পার্টি, আমার সহশিল্পী, তাদেরকেও পাঁচশো টাকা পুরস্কার করেছে। ধন্যবাদ।
শুধু আজকের বিশ্বের গান দর্শকবিন্দু, আমার ভাই আর একশো টাকা পুরস্কৃত করলেন। ভক্ত ছেলে মহারাজ আবুল সরকারের ভক্ত শাহিন আরো একশো পাঁচশো টাকা পুরস্কৃত করলেন। রফিক চান্দের গোলাম বকলনগর থেকে আগত, তিনি আরো একশো টাকা পুরস্কৃত করলেন। আকরাম বাহাদে থেকে আগত, তিনি আরো একশো টাকা পুরস্কৃত করলেন। সেই সাথে জিয়ানগর থেকে আগত আমার তাওই আরও একশো টাকা পুরস্কৃত করলেন। সেই সাথে আমার ছোট ভাই মজনু আরও দুশো টাকা পুরস্কৃত করলেন। সেই সাথে ফজর আলী আরও একশো টাকা পুরস্কৃত করলেন। মহারাজ আবুল সরকারের ভক্ত আমিনুর ভাই আরও একশো টাকা পুরস্কৃত করলেন। সেই সাথে আমার ছোট ভাই জাহিদ দুশো টাকা পুরস্কৃত করলেন।
ফকির মাওলা দরবারের ভক্ত আমার কাকা হাসি আরো একশো টাকা পুরস্কৃত করলেন। আমার ছোট ভাই জাহিদ মহারাজ আবুল সরকারকে দুইশো টাকা পুরস্কৃত করলেন। আর ঢুলি রঞ্জিত ভাইকে একশো টাকা পুরস্কৃত করলেন।
হ্যালো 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 হ্যালো, এই শোনা, এই এই সাউন্ড,
হ্যাঁ, আমার নানা মোতালেব ফকির আরও একশো টাকা পুরস্কৃত করলেন।
হ্যালো, এই দেখ, হ্যালো হ্যালো, দেখ এর ভিতরে সাউন্ড আছে।
সবুজ ভাই আরও দুশো টাকা পুরস্কৃত করলেন।
যা এই মাইকম্যান ভাই, এদিক এগুলো একটু দেখো।
ফকির মোল্লা দরবার শরীফের গোলাম আরও একশো টাকা পুরস্কৃত করলেন।
হ্যালো হ্যালো, ভোল্টেজ নাই।